আসসালামু আলাইকুম। রিভিশন দিতে যাদের অনেক বেশি টাইম লাগে, একবার পড়ার পর পড়া মনে থাকে না এবং কোচিংয়ের এক্সামগুলোতে সিলি মিস্টেক অনেক বেশি করো, জানা প্রশ্ন অনেক বেশি ভুল করো, তাদের জন্য আমরা নিয়ে আসছি ক্রোমাস্টোন রাশার্স প্যারালাল রিভিশন ব্যাচ, যেখানে তোমরা তোমাদের কোচিংয়ের রেগুলার পড়ার পাশাপাশি প্রতিদিন মাত্র 2 ঘন্টা ক্লাস এবং আধা ঘন্টা বা 1 ঘন্টা এক্সাম দিয়ে তোমরা 2 মাসের মধ্যে তোমাদের পুরো সিলেবাস খুব ভালো করে একবার রিভিশন দিতে পারবা। যেখানে আমরা তিনজন ডিএমসিএন ভাইয়ারা আমাদের অ্যাডমিশন টাইমে যেভাবে মূল বই ধরে রিভিশন দিতাম, ঠিক সেইভাবে তোমাদের লাইভ ক্লাসের মাধ্যমে আমাদের ক্রোমাস্টোনের প্রিমিয়াম দাগানো বই দিয়ে তোমাদের রিভিশন দেওয়াই দিব। সাথে আনলিমিটেড এক্সাম থাকবে, যেখানে আমরা বিগত বছরের মেডিকেল ডেন্টাল প্রশ্ন এক্সাম নিব, অনুশীলনী প্রশ্ন এক্সাম নিব, তারপর প্র্যাকটিস এক্সাম নিব। আমাদের দাগানো বই পাবা এবং প্রত্যেক সপ্তাহে একটা করে গাইডলাইন সেশন থাকবে, যে সেশনে তোমরা তোমাদের অফলাইন কোচিং বা রেগুলার পড়াশোনায় যে সকল ডিফিকাল্টিস ফেস করতেছো সেগুলার আমরা সলভ দিব। ঠিক আছে? যদিও এটাকে আমরা বলতেছি শুধুমাত্র রিভিশন ব্যাচ, বাট এখানে রিভিশনের পাশাপাশি আনলিমিটেড এক্সাম থাকতেছে, পিডিএফ পাচ্ছ, গাইডলাইন বা মেন্টরশিপ পাচ্ছ, বলতে পারো পুরো একটা কম্বাইন্ড প্যাকেজ। কেমন? এই ব্যাচে হচ্ছে যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে বলতে পারো, আমাদের পোস্টারে তোমরা ডিটেলস পেয়ে যাবা। আমি একটু আমাদের দাগানো বইটা যারা এখনো দেখো নাই, আমি একটু দাগানো বই দেখাই দিই। আমাদের দাগানো বইটা খুবই প্রিমিয়াম। আমরা 4টা কালার মার্কিং করতেছি, যে 4টা কালার দিয়ে আমরা 4টা ইম্পর্টেন্ট 4 ধাপে আমরা কালার করতেছি। যেটা হচ্ছে পিঙ্ক কালারের মার্কিং, সেটা বিগত বছরে মেডিকেলে আসছে। হলুদ কালার মাস্ট মুখস্থ করতে হবে, যেগুলো গ্রিন কালার সেগুলো হচ্ছে মোটামুটি মুখস্থ করতে হবে, এবং যেগুলো ব্লু কালার মার্কিং করা সেগুলো মোটামুটি করলেই হবে। ঠিক আছে? এভাবে আমাদের দাগানো বইটা পেয়ে যাবা, প্রিমিয়াম রিভিশন ক্লাস পাবা, তারপর আমাদের 1-to-1 mentorship পাবা, প্রচুর এক্সাম লিঙ্ক পাবা, এবং বলতে পারো মোটামুটি পরবর্তীতে আমাদের যেই সকল ছোটোখাটো ব্যাচ আসবে, ফাইনাল রিভিশন ব্যাচ বা ফাইনাল যে মডেল টেস্ট ব্যাচ, তোমরা সেগুলোতেও অটোমেটিক্যালি অ্যাক্সেস পেয়ে যাবা। কেমন? তো এই ব্যাচের ফি হচ্ছে 3000 টাকা, বাট ইনিশিয়ালি যারা শুরুতে ভর্তি হবা, আমাদের এখনও ব্যাচটা পুরোপুরি শুরু হয় নাই, আমরা প্রোমো ভিডিও দিব বা অ্যানাউন্স করব, ওরিয়েন্টেশন হবে, তার আগ পর্যন্ত আমাদের ব্যাচের ভর্তি ফি থাকবে 2500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট থাকবে। এবং যারা আমাদের the Celestians of Chromastone free exam ব্যাচে আসো, ওরা 2000 টাকায় এই ব্যাচে ভর্তি হতে পারবা। আর যখন আমাদের পুরো অ্যানাউন্সমেন্ট চলে আসবে তখন আর এই অফারটা থাকবে না, তখন আমাদের ব্যাচ ফি হয়ে যাবে 3000 টাকা। আর আরেকটা অফার থাকবে, আমি আমাদের পেড ব্যাচ যে ফুল ব্যাচ ছিল বা এই ব্যাচটাতেও আমরা কয়েকটা সিট ফ্রিতে দিব। ঠিক আছে? ফ্রিতে শর্ত কি থাকবে, এই ভিডিওটা তোমাদের টাইমলাইনে শেয়ার করা, গ্রুপে মেম্বার ইনভাইট এবং ভিডিওতে ফ্রেন্ডের মেনশন করে সেই স্ক্রিনশটটা আমাকে ইনবক্স করলে সেখান থেকে আমরা প্রতি 10 জন, প্রতি 100 জনের 10 জন, আমি 10% সিট সবসময় ফ্রিতেই দেই। তো ইনিশিয়ালি আমি 20 জনকে ফিক্সড নিব, পরবর্তীতে যদি ব্যাচ সংখ্যা আরও বাড়ে, স্টুডেন্ট বাড়ে, সেক্ষেত্রে এই সংখ্যাটা আরও বাড়াবো। ইনিশিয়ালি 20 জনকে আমরা এই ব্যাচ পুরোপুরি ফ্রিতে দিব। তো এই ক্যাম্পেইনে পার্টিসিপেট করার জন্য তোমাকে ভিডিওটা টাইমলাইনে শেয়ার করতে হবে, গ্রুপে ফ্রেন্ডদেরকে মেনশন করতে হবে এবং এই ভিডিওর কমেন্টে নিজেদের ব্যাচমেটদের বা ফ্রেন্ডদেরকে মেনশন করতে হবে, ঠিক আছে? তাহলেই তোমরা এই ক্যাম্পেইনে পার্টিসিপেট করে ফেলবা এবং সেই স্ক্রিনশটগুলো যদি আমাকে বা কোনো অ্যাডমিন মডকে ইনবক্স করো, আমাকে ইনবক্স করলেই হবে। সেখান থেকে ভাগ্যবান 20 জন আমাদের এই রিভিশন ব্যাচ পুরোপুরি ফ্রিতে পেয়ে যাবা, ঠিক আছে? তো বেস্ট অফ লাক। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে, এনকোয়ারি থাকে আমাদের ব্যাচ নিয়ে, কারা ক্লাস নিব, তাহলে তোমরা পোস্টার দেখতে পারো। আমি পোস্টারটা অলরেডি গ্রুপে পোস্ট করে দিছি, সেখানে মোটামুটি সব কিছু ডিটেল বলা আছে। টাটা, আসসালামু আলাইকুম।